এই বাংলার জমিনে যদি ওই সমস্ত দলকে আমি ক্ষমতা দান করি, তাহলে সর্বপ্রথম তারা চারটি কাজ বাস্তবায়ন করবে। আকামুস সালাহ ওয়া আতাউজ যাকাত, তারা এক নম্বর হলো নামাজ কায়েম করবে, দ্বিতীয়ত হলো তারা যাকাত প্রদান করবে, ওয়া আমারু বিল মারুফ, তিন নম্বর কর্মসূচি হলো তারা মানুষদেরকে সৎ কাজে ডাকবে, মানুষদেরকে ভালো কাজের দিকে ডাকবে, মানুষদেরকে কল্যাণের পথে আসার জন্য ওই সমস্ত দলগুলো তারা মন দিয়ে প্রাণ দিয়ে চেষ্টা করে যাবে। সম্মানিত প্রিয় হাজিরিন, 4 নম্বরে হলো আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন তারা অসৎ কাজে বাধা প্রদান করবে। আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাত ওয়া আমারু বিল মা'রুফি ওয়া নাহাউ আনিল মুনকার ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তোমরা যে তিনটা কর্মসূচির দিকে লক্ষ্য করলে, এই দলকে যদি আমি রব্বুল আলামিন এই বাংলার জমিনে তাদেরকে রাজত্ব দান করি, তাহলে এই দল সর্বপ্রথম ক্ষমতায় এসে চারটি কাজ তারা বাস্তবায়ন করবে। সকলে বলুন সুবহানাল্লাহ। কয়টি কাজ বলেন? চারটি। এক নম্বরে হলো আকামুস সালাহ, তারা নামাজ কায়েম করবে। তারা নিজেরা নামাজ পড়বে, মানুষদেরকে নামাজের দিকে ডাক দিবে। আমরা গত কয়েক বছর বাংলাদেশে কয়েকটা নেতাকে দেখেছি, তারা হলো মুসলিম। কথা ঠিক কিনা বলেন? তারা কি সংসদে নামাজ কায়েম করেছে নাকি? তারা মানুষদের কি নামাজের দিকে ডেকেছে? ডাকে না। আল্লাহ বলছে, ওই দলকে যদি তোমরা নির্বাচন করো এবং আমি রব্বুল আলামিন যদি ওই দলকে এই বাংলার জমিনে রাজত্ব দান করি, তাহলে ক্ষমতায় এসে তারা সর্বপ্রথম আকামুস সালাত, নামাজ কায়েম করবে। তারা নিজেরা নামাজ পড়বে, মানুষদেরকে নামাজের দিকে আহ্বান করবে। সংসদে যদি মুসলিম প্রেসিডেন্ট আইন করে দেয়, আসরের রক্ত থেকে যে ব্যক্তি নামাজ পড়বে না, এক ওয়াক্ত নামাজ যদি কাজা করে 50,000 টাকা জরিমানা। আসরের ওক্তে কি কোনো বেনামাজি খুঁজে পাওয়া যাবে নাকি? পাওয়া যাবে না। এজন্য রব্বুল আলামিন বলছে, ওই দলকে যদি আমি রব্বুল আলামিন এই বাংলার জমিনে ক্ষমতা দান করি, তাহলে তারা সর্বপ্রথম ক্ষমতায় এসে আকামুস সালাত, তারা নামাজ কায়েম করবে। দ্বিতীয়ত হলো ওয়া আতাউজ যাকাত, তারা নিজেরা যাকাত প্রদান করবে এবং যারা দেশের প্রজা আছে, দেশের যারা নাগরিক আছে, ধনাঢ্য ব্যক্তি আছে, যাদের উপর যাকাত ফরজ হয়েছে, এদের কাছ থেকে যাকাত তুলবে। এটা কার কথা? আল্লাহর কথা। সম্মানিত প্রিয় হাজিরিন, আমাদের সমাজের ভিতরে অনেক ধনাঢ্য ব্যক্তি দেখা যায়, তাদের উপর যাকাত ফরজ হয়েছে, কিন্তু রব্বুল আলামিনের এই ফরজ বিধানকে তারা মানে না, তারা যাকাত দেয় না, মানুষদেরকে যাকাত দিতে বলে না। কথা ঠিক কিনা বলেন? এই সমস্ত মানুষগুলি আবার ফতুয়াবাজি করে। তারা বলে যে আমরা রমজান মাসে যে সদকায়ে ফিতর দিই, এই সদকায়ে ফিতর দিলে নাকি যাকাত আদায় হয়ে যাবে। সকলে বলুন নাউজুবিল্লাহ। এই সমস্ত ফতুয়াবাজ মানুষগুলো তারা বলে সদকায়ে ফিতর দিলে যাকাত আদায় হয়ে যাবে। এরকম যদি মন্তব্য করে, অস্বীকার করে, আমি মনে করি তাদের ঈমান থাকে না, মুসলমানের খাতায় তাদের নাম থাকে না। সম্মানিত প্রিয় হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আল্লাযীনা ইয়াকনিজুনাজ যাহাবা ওয়াল ফিদ্দা ওয়া লা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। আমি আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে ধন সম্পদ দিয়েছি, স্বর্ণ রৌপ্য দান করেছি, যারা আমি আল্লাহ রব্বুল আলামিনের রাস্তায় খরচ করে না, যারা আমি আল্লাহ রব্বুল আলামিনের রাস্তায় ব্যয় করে না, আমি আল্লাহ রব্বুল আলামিন বলে দিলাম, ও নবী, ওই সমস্ত মানুষদেরকে আপনি শাস্তির সুসংবাদ দিয়ে দিন। তাহলে আল্লাহ রব্বুল আলামিন এই আয়াতের ভিতরে বললেন শাস্তির সুসংবাদ দিয়ে দাও। শাস্তির সুসংবাদ হয় নাকি দুঃসংবাদ হয়?
বলেন, দুঃসংবাদ হয়। তাহলে আল্লাহ এখানে কেন শাস্তির সুসংবাদ বললেন? আমি আপনি যখন ছোট্ট ছিলাম, যখন আমাদের পিতা মাতার কথা শুনতাম না, বিয়াদবি করে বেড়াতাম বা সন্ধ্যাবেলায় পড়াশোনা করতাম না, হেলাই খেলায় সময়টাকে কাটিয়ে দিতাম, তখন মা আমাদেরকে বলতো, তোমার পিতা যখন বাড়ি আসবে তোমাকে এমন মারা মারবে মজা টের পাবে। তাহলে এখানে মা বুঝাচ্ছে মারের তীব্রতা, শাস্তির তীব্রতা বুঝাচ্ছে, কথা ঠিক কিনা বলেন? তাহলে আল্লাহ রব্বুল আলামিনও বলতেছেন ফাবাশশিরহুম বিআযাবিন আলিম, হে নবী আপনি ওই সমস্ত মানুষদেরকে শাস্তির সুসংবাদ দিন। সুসংবাদ দেওয়া মানে শাস্তির তীব্রতা কত, শাস্তির ভয়ঙ্কর কত, এটাই রব্বুল আলামিন আমাদেরকে বুঝাতে চাচ্ছে, কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
সম্মানিত প্রিয় হাজিরিন, আল্লাহ রব্বুল আলামিন বললেন, এই বাংলার জমিনে যদি ওই সমস্ত দলকে আমি ক্ষমতা দান করি, তাহলে সর্বপ্রথম তারা চারটি কাজ বাস্তবায়ন করবে। আকামুস সালাহ ওয়া আতাউজ যাকাত, তারা এক নম্বর হলো নামাজ কায়েম করবে, দ্বিতীয়ত হলো তারা যাকাত প্রদান করবে, ওয়া আমারু বিল মারুফ, তিন নম্বর কর্মসূচি হলো তারা মানুষদেরকে সৎ কাজে ডাকবে, মানুষদেরকে ভালো কাজের দিকে ডাকবে, মানুষদেরকে কল্যাণের পথে আসার জন্য ওই সমস্ত দলগুলো তারা মন দিয়ে প্রাণ দিয়ে চেষ্টা করে যাবে। সম্মানিত প্রিয় হাজিরিন, 4 নম্বরে হলো আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন তারা অসৎ কাজে বাধা প্রদান করবে। তাহলে আমরা কাদেরকে দল হিসেবে এই বাংলার জমিনে নির্বাচন করব? আল্লাহ কোরআনে বলেছে কি বলে নাই? কথা বলেন, যারা প্রথম থেকে শুনছেন, আমি বড় সবকিছু কোরআনের আয়াত থেকে আমি কথা বলছি। আল্লাহ রব্বুল আলামিন সূরা আলে ইমরানের 104 নম্বর আয়াতে বলছেন, আমি আবার আপনাদের মাঝে বলতেছি, একটু লক্ষ্য করুন। ওয়ালতাকুম মিনকুম উম্মাহ, তোমাদের মধ্যে এমন একটা দল থাকা আবশ্যক, প্রয়োজন। ইয়াদউনা ইলাল খায়র, মানুষদেরকে খয়েরের কাজে ডাকবে, খয়েরের পথে ডাকবে, কল্যাণের পথে ডাকবে। এই কল্যাণের পথে মানুষদেরকে কিভাবে ডাকবে? কুরআন দিয়ে এবং নবীর সুন্নাহ দিয়ে। ওয়ায়ামুরুনা বিল মারুফ, এই দলের দ্বিতীয় কর্মসূচি থাকবে মানুষদেরকে ভালো কাজের দিকে ডাকবে। ওয়ায়ানহাউনা আনিল মুনকার, এবং অসৎ কাজে বাধা প্রদান করবে। এই দলের তিনটা কর্মসূচি থাকবে। তাহলে এই বাংলার জমিনের নেতার অভাব নাই। যেই নেতা কোরআন দিয়ে মানুষদেরকে ডাক দিবে না, যেই নেতা সুন্নাহ দিয়ে মানুষদেরকে ডাক দিবে না, যেই নেতার ভিতরে সুন্নাহ থাকবে না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ খুঁজে পাওয়া যাবে না, ওই নেতা মুসলমানের নেতা হওয়ার যোগ্য রাখে না। কথা বলেন ঠিক কিনা? তাহলে আল্লাহ বলছেন তোমাদের ভিতরে এমন একটি দল থাকা প্রয়োজন আবশ্যক, তিনটা কর্মসূচি তাদের ভিতরে থাকতে হবে। কুরআন ও সুন্নাহ দিয়ে ডাক দেবে, সৎ কাজে আদেশ দিবে, অসৎ কাজে বাধা প্রদান করবে। আল্লাহ এবার বলছেন সূরা হজের 41 নম্বর আয়াতে বলছেন, আমি যদি এদেরকে ক্ষমতা দান করি, এদেরকে বাংলার জমিনে যদি আমি প্রতিষ্ঠিত দান করি, রাজত্ব দান করি, তাহলে ক্ষমতায় এসে চারটি কাজ করবে। কয়টি বলেন? চারটি। এক নম্বর হলো আকামুস সালাত, তারা নামাজ কায়েম করবে। দ্বিতীয়ত হলো তারা যাকাত প্রদান করবে। তৃতীয়ত হলো মানুষের সৎ কাজে ডাকবে। চতুর্থ নাম্বার হলো তারা মানুষদেরকে অসৎ কাজে বাধা প্রদান করবে। এই হলো রব্বুল আলামিনের কোরআনুল কারীমের আয়াতের ব্যাখ্যা। তাহলে আমরা ওই সমস্ত মানুষদেরকে নেতা বানাবো যাদের ভিতরে এই কোরআনুল কারীমের সূরা হজের 41 নম্বর আয়াতে যে কথাগুলো বলছে এবং সূরা আলে ইমরানের 104 নম্বর আয়াতে যে কথাগুলো বলছে, এই কাজ আর এই কথাগুলি যদি ওই নেতাদের ভিতরে থাকে, তাহলে ওই নেতাদেরকে আমার আপনার দায়িত্ব, ইমানি দায়িত্ব হলো তাদের নেতা বানানো। আর যদি এই কাজগুলো, এই গুণগুলো যদি তাদের ভিতরে না থাকে, মুসলমানের নেতা হিসেবে উনি যোগ্যতা অর্জন করতে পারে না, নেতা হওয়ার কথা ঠিক কিনা বলেন? সম্মানিত প্রিয় হাজিরিন, আজ আমাদের সমাজের ভিতরে কিছু কিছু দিনকে কেন্দ্র করে যুবকরা ডিজে পার্টি করে। সমাজের ভিতরে যারা নেতা, সামাজিক নেতা আছে না, বিচার করে, আল্লাহ রব্বুল আলামিন এদেরকেও দায়িত্ব দিয়েছেন। তারপরে মসজিদের কমিটি কারা হবে? রব্বুল আলামিন সূরা তাওবার 18 নম্বর আয়াতে বলছেন, কয় নম্বরে বলেন? 18 নম্বর। ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহ মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির।
মসজিদ সংরক্ষণ করবে তারা, মসজিদ হেফাজত করবে তারা যারা আল্লাহর উপর ঈমান আনবে। সকলে বলুন সুবহানাল্লাহ। ওয়াল ইয়াউমিল আখির, এবং কিয়ামত দিবসের প্রতি যারা ঈমান আনবে তারা হলো মসজিদে কমিটি হবার যোগ্য। 3 নম্বর কথা হচ্ছে ওরা সৎ কাজের দিকে মানুষদেরকে ডাকবে। 4 নম্বর হলো অসৎ কাজে বাধা প্রদান করবে। এখানে গুরুত্বপূর্ণ একটা কথা, 4 নম্বরে যে রব্বুল আলামিন বললেন অসৎ কাজে বাধা প্রদান করবে। তাহলে এই যে মসজিদ সমাজের ভিতরে যারা দায়িত্ববান আছে, আমাদের প্রত্যেকের ইমানি দায়িত্ব হলো যখন শরীয়ত বিরোধী কোনো কাজ চলবে, আমাদের ইমানি দায়িত্ব হলো ওই সমস্ত কাজে বাধা প্রদান করা। কথা বলেন ঠিক কিনা? এজন্য আমাদের নিজ নিজ থেকে যদি আমরা সতর্ক হতে পারি, তাহলে এই সমাজের ভিতরে আমরা খুব সুন্দরভাবে চলাফেরা করতে পারব এবং আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে এই সমাজের ভিতরে রহমত এবং শান্তি আসবে। রব্বুল আলামিন এই সমাজকে কোরআন ও সুন্নাহ অনুযায়ী চলার তৌফিক দান করুক। সকলে বলেন আমিন। এই বলে আমার আলোচনা শেষ করছি। আমার।